আমি তো বলেছি, আমাকে বলেছে চারটে ঢুকবে, আমি চারটে পনেরোতে ঢুকেছি এখানে।
এটা ওটা মার্কেট স্ট্রিট।
ব্যাংক
পাচ্ছে না নিজে এক বছর হয়ে গেছে।
এবার ঈদের বাজার ভালোই আছে এবারে, যেরকম আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকমই পেয়েছি আমরা। আর খালি একটাই ও আছে ডিসঅ্যাডভান্টেজ যে বাংলাদেশি নেই বলে একটুখানি আমাদের একটু সেলটা একটু ডাউন হয়েছে। বাকি এমনি নর্মালি আমরা লোকাল আমাদেরকে সামলে নিয়েছে, ভালোই কাস্টমার।
এবারে ঈদে কি কি এসছে?
এখন ঈদের মধ্যে যেরকম সারারা গারারা আছে, তারপরে আমাদের একটা হ্যান্ড হ্যান্ডওয়ার্ক যেটা আমাদের চলে, যে আমাদের নিজের নিজস্ব প্রোডাকশন, সেটা আমাদের ভালো চলেছে। আর এখন আমরা নতুন ইন্ট্রোডিউস করেছি গলার মধ্যে মানে কাজ করা, নিচে ঘেরাতে কাজ করা, এরকম কাজ করা, তার সঙ্গে আমরা হ্যান্ড প্রিন্ট দুপাট্টা দিয়েছি, যেটা আমি আপনাকে দেখাবো একটু পর। আর কিছু দিল্লি বুটিক্সের মধ্যে ভালো ভালো জিনিস এসছে, সেটা চলেছে। তারপরে বিপুল, বিনয়, এসব ক্যাটলগগুলো ভালো চলেছে আমাদের।
প্রতি বছর আমরা দেখি পনেরো রোজার পর থেকে এখানে বাংলাদেশিদের একটা ভিড় বাড়ে, তো এবারে নেই, কতটা মানে মনে করছেন যে আপনাদের সামনে নিউ মার্কেটে কতটা?
হ্যাঁ, নেই। না, আমাদের অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেখা যায় তো আমাদের রোজা স্টার্ট হওয়ার আগে আমাদের মানে বাংলাদেশি ভালো পায়, ওই এক মাসটা যেটা আমাদের হয় ভালো বাজার হয়ে যায়, তখন কি লোকাল কাস্টমার থাকে না আর বাংলাদেশি থাকে, ওই আমাদের বাজার ভালো হয়ে যায়। কিন্তু এবছর যেটা হয়েছে সেই সময় আমাদের লোকাল কাস্টমার আমাদেরকে সামলে নিয়েছে, আমাদের অনেক ভালোই আছে, কোনো প্রবলেম হয়নি।
আপনাদের ঠিক পাশেই মার্কেট স্ট্রিট, সেখানে তো একেবারে শুয়ে পড়ে।
হুম অ্যাকচুয়ালি তারা ফুললি ডিপেন্ড হচ্ছে এর ওপরে, বাংলাদেশি ওপরে। তাদের লোকাল কাস্টমার এত মানে এখন মানে জানেই না, অনেকজন কাস্টমার যেরকম মেটিয়াবুরুজ থেকে আসে বা অন্য জায়গা থেকে যেরকম আসে, আশেপাশের লোকগুলো ঠিক আছে ওইখানে চলে যেতে পারে, কিন্তু যারা দূর থেকে আসবে, যেটা জানে যে এই মার্কেটটা নিউ মার্কেট এসব এলাকা, সে এইখানেই আসবে, সে ওই ওই পর্যন্ত যাবে না। তো সেই জন্য মার্কেটটা একটু ডাউন হয়ে গেছে।
এবারেও প্রাইস কত কম থেকে এবং কত বেশি অবধি আছে?
প্রাইস ওই সেমই আছে, ওই দু হাজার থেকে আরম্ভ করে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত আমাদের আছে।
তা নিউ মার্কেটের বাজার ভালো আছে?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
বাজার ভালো আছে আমার মোটামুটি, মানে আমাদের বাংলাদেশে একটু কম আছে আগের থেকে, অনেক বন্ধই আছে প্রায়। লোকাল কিন্তু আমাকে ভালো বাঁচিয়েছে, লোকাল আমাকে নিয়ে চলছে ভালো।
না, আমরা প্রতিবার দেখি পনেরো রোজার পর থেকে বাংলাদেশিদের একটা
আর বাংলাদেশে ভিড় বাড়ে, কিন্তু এবার বাংলাদেশে একটু কমই আছে, যেন সবাই জানে পরিস্থিতি কি আছে। তো আমাদের লোকাল কাস্টমাররা আমাকে আমাদেরকে সবাইকে বাঁচিয়ে নিয়ে চলছে ভালো,
এবারে পুরোটাই লোকাল কাস্টমারের উপর।
পুরোই লোকাল কাস্টমার। আমরা আশা করছি এই বর্ডারটা এই জিনিস শেষ হোক, বাংলাদেশে আসুক, অসুবিধা নেই।
আপনারা চান যে বাংলাদেশে আসুক?
হ্যাঁ অবশ্যই আসতে তো হবেই, কতদিন থাকবে বন্ধ।
বাজার বল, বাজার কেমন?
বাজার মোটামুটি খুব ভালো আছে, লোকাল কাস্টমার ভালো আছে।